আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি আমকি বাজার। তো আমকি বাজার থেকে আমি ভাটপাড়া হয়ে একদম থানার হাট পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু থানার হাট থেকে আমি একদম জয়াগ বাজার পর্যন্ত দেখাইছিলাম বাহরকোট গ্রাম হয়ে। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে সামনের দিকে যাব। সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাব। সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
এটা হচ্ছে খোড়ার পাড়, খোড়ার পাড়া বাইতুল আমান। ও আচ্ছা, খোড়ার পাড়া, সামনে এটা স্কুলের সেম নাম। আচ্ছা আমি দেখি। ও আচ্ছা হ্যাঁ, খোড়ার পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মানে গ্রামের নামে খোড়ার পাড়া। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে সোনাইমুড়ী, এটা মনে হয় জয়াগ ইউনিয়নে নাকি? হ্যাঁ, জয়াগ ইউনিয়নে। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ওয়েদারটা কিন্তু মেঘাচ্ছন্ন, সারাদিন রোদ ছিল কিন্তু হঠাৎ বিকালবেলায় অন্ধকার নেমে আসছে। আমি তার পরবর্তীতে ভিডিওটা ধারণ করতেছি। আসলে ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আলো স্বল্পতা। এটার নাম কি? নূর মিয়া মার্কেট নি নাকি? ও আচ্ছা, নূর মিয়া মার্কেট, এই জায়গার নামে নূর মিয়া মার্কেট। আচ্ছা আচ্ছা, আমরা কি এদিক দিয়ে যাবো এখন? তাহলে এখান থেকে সোজা গেলে কি বাজার পড়বে এখন? থানারহাট Road. এটা এটা তো থানারহাট Road কয় নাকি? ডরাই ডরাইছ নি? থানারহাট যাবো কিন্তু ভাটপাড়া দিয়ে যাবো না, কিলে নাটা গুড়িয়ে গোলবাগিচা।
আন্দার হয়ে গেছে, আর কি এই নিবে আজ যাই তো বুঝিয়েন না। আচ্ছা দেখা যাক, এক দুইটা করি পরে দেখা যাবো।
আমরা থানার বাজার ভিতর দিয়া আসলে বাড়ি একটা ইয়ে আছে, এখান দিয়ে মসজিদ আছে নতুন আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
মসজিদটার দূরে রাস্তাতে এখানে ভিউ একটু ভালো আসবে।
ও
এখান থেকে আসলে আমরা তো একই বাড়ি পাবো।
ও
কারণ তো এই
বামে।
অনেক আগে আসছে।
হুম ঠিক আছে। কি এক অবস্থা বাবা। আমরা এখন ভাটপাড়া গ্রামে আছি। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো ভাটপাড়া গ্রাম থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি গ্রামের কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আপনি একটা গোষ্ঠী সকালবেলায় বাইরে দিতে ঘর থেকে বসে একটা সিগারেট কাটে একটু করে দিব ইয়েটা
আচ্ছা আচ্ছা,
ভাটপাড়া উত্তর পাড়া
এটা হচ্ছে ভাটপাড়া উত্তরপাড়া জামা মসজিদ। আমি কি সোজা যাবো নাকি?
হ্যাঁ, এটা ভাটপাড়া উত্তর পাড়া
জামে মসজিদ এখানে, এটা কি কোনো মাদ্রাসা নাকি?
মাদ্রাসা।
ও আচ্ছা, এটা সুন্দর।
আমরা যদি এখান দিয়ে যাই, এখান থেকে আমরা কোম্পানি বাড়িতে পারবো, কোম্পানি বাড়িতে বাড়িতে পারবো, তারপর নাতের বাড়িতে বাড়িতে পারবো, নাতের বাড়ি লক্ষ্য লক্ষ্মীপুর বাজার এদিকে বাড়িতে পারবো।
ও আচ্ছা, হ্যাঁ, নাতের পেটুয়াদি। ও আচ্ছা আচ্ছা,
আবার এদিকে যায় বাম দিকে রোডে গেলে মনে করেন যে ওই সরকারি দিকে আছে, তারপরে মনে করেন যে এদিক দিয়ে কুমিল্লার মনে করেন বাড়িতে মাছমারা দিয়ে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা দূর আছে,
এটা হচ্ছে দইয়ারা থানার হাট, দইয়ারা থানার হাট।
এটা দুই এরা আর আছে বাজার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থানার হাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখছিলাম। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তবে রোডগুলো অনেকাংশে ভাঙা, আবার অনেকাংশে সরু। আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি।
যাক, সঙ্গে দিকে ধান কাটে, রাঙ্গের দিকে ধান অন হাঁকে অন মিয়ে,
অনেক গাড়ি দিয়েছে, অনেকের এখনো আছে।
মানে আমাদের এদিকে ধান এখনো ফাঁকে অন কাটবো আরো ধরো দুই মাস পরে।
এখান দিয়ে যদি দেয়, এটা হচ্ছে সামনে বাইকের গ্রাম আর কি, ওই জন্য বাইরে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, এখন আমরা যাবো কোন এটা সোজা কেন সোজা, এটা হচ্ছে সাতটান মার্কেট দইয়ারা, দইয়ারা সাতটা মার্কেট।
ওনারা থানার দিকে ভালো হয়ে যাবে। ডাক্তার মার্কেট দুলিয়া পাড়া পড়ে আর কি। আগের থেকে ভিডিওগুলো কোয়ালিটি একটু ভালো আসতেছে।
এখন কেন হর হচ্ছে না।
এই গ্রামটার মাহাতো করে আর কি, মাহুতলা, মাহুতলা আর কি, মাহাতলা বলে কিন্তু
মা মাহমুদ মাহুতলা, ও আচ্ছা মাহাতলা,
মাহারা দুলিয়াপাড়া, মাহাতলা, তারপরে ওইদিকে গোয়ারপাড়া, এগুলো আর কি, গোয়ারপাড়া।
ও আচ্ছা আচ্ছা।
আমরা বাজার কথা বাজার কথা।
সামনে থানারহাট কেন?
হ্যাঁ, এটা বাজার
এটাই কোন কোন ইউনিয়নতে পড়ছে এটা?
না বাজার
থানারহাট কোন ইউনিয়নতে পড়ছে?
না
জয়াগ ইউনিয়ন থানারহাট বাজার। আচ্ছা, এখন থানারহাট বাজার থেকে আমরা হলো জামুকন্ডা, এবং তো ভিডিও একটা শেষ হয়েছে।
বাইরে বার করে দিয়ে বার করতে
আচ্ছা, না এখন থানারহাট থেকে আমার একুশ ঘন্টা আছে, আমরা সেটা যাইতে হইব। থানারহাট আগে দেখাই, তারপর থানারহাট থেকে আরেকটা শুরু করবো।